ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে প্লট নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ভাগ্নি টিউলিপ সহ 17 জনের বিরুদ্ধে মামলা হয়েছিল। আগামীকাল 1 ডিসেম্বর সোমবার দুর্নীতির এই মামলায় রায় ঘোষণার দিন নির্ধারণ করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে ব্রিটিশ এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর 10 বছর পর্যন্ত সাজা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে নতুন করে বিতর্ক তৈরি হচ্ছে যে টিউলিপ সিদ্দিকের যদি সাজা হয়, তিনি এখনও ব্রিটিশ এমপি, তাহলে তার কি হতে পারে? ধারণা করা হচ্ছে তার ব্রিটেনে এমপি হিসাবে পদত্যাগ করার বা দায়িত্ব ছাড়ার চাপ তৈরি হতে পারে। মামলায় 43 বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার মা শেখ রেহানা, ভাই রেজওয়ান মুজিব সিদ্দিকী ববি, বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে শেখ হাসিনার মাধ্যমে প্লট পাইয়ে দিয়েছেন। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মামলায় টিউলিপের দোষী সাব্যস্ত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে, কেননা তার খালা ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বৃহস্পতিবার একই মামলায় দোষী সাব্যস্ত হয়ে 23 বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে 4 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে টিউলিপের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। এই নিয়ে খবর প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। এরপর সিটি মিনিস্টারের পদ ছাড়তে বাধ্য হন তিনি। সংবাদ মাধ্যমটি রবিবার একটি প্রতিবেদনে জানিয়েছে যে বাংলাদেশে যদি টিউলিপ যে দুর্নীতির দায়ে অভিযুক্ত আছেন এবং সেই অভিযোগে যদি তিনি দীর্ঘ সাজাপ্রাপ্ত হন, তাহলে ব্রিটিশ এমপির পদ ছাড়ার চাপে পড়বেন তিনি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির অভিযোগ সামনে আসার পরও চলতি বছরের জানুয়ারিতে একই রকম চাপে পড়েছিলেন তিনি, কিন্তু মন্ত্রিত্ব ছেড়ে সেবার তিনি বেঁচে যান। টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের হ্যামস্টেড অ্যান্ড হাইগেটের একজন এমপি। রূপপুরের দুর্নীতির অভিযোগের মধ্যেই সামনে আসে যুক্তরাজ্যে একটি ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার করেছেন টিউলিপ। তিনি বলেছিলেন বাবা মায়ের কাছ থেকেই তিনি ফ্ল্যাটটি পেয়েছেন, কিন্তু আসলে আওয়ামী লীগপন্থী একজন সুবিধাভোগীর কাছ থেকে এই ফ্ল্যাট উপহার নিয়েছিলেন তিনি। ঘুষ হিসেবে এটি নিয়েছেন বলে তখন অভিযোগ উঠে। যদিও এরপর ব্রিটিশ সরকারের অভ্যন্তরীণ তদন্ত জানায় টিউলিপ সিদ্দিকী ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার করে মন্ত্রিত্বের কোনো ধারা লঙ্ঘন করেননি। এদিকে বাংলাদেশে টিউলিপের মামলা নিয়ে প্রশ্ন তুলেছেন কয়েকজন ব্রিটিশ আইনজীবী, বেশ সিনিয়র আইনজীবী তারা। এর মধ্যে চেরি ব্লেয়ার রয়েছেন, যিনি সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী। সেই আইনজীবীরা বলছেন যে এই মামলা স্বচ্ছ হচ্ছে না। এ ব্যাপারে যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনের কাছে একটি চিঠিও লিখেছেন তারা। তবে টিউলিপ মামলা এবং আইনজীবীদের চিঠির ব্যাপারে কোনো মন্তব্য করেননি। আসম মাসুম, Runner TV, London.